বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা diploma 1st সেমিস্টারে ম্যাথমেটিক্সের বিষয় ভাবতেছেন যে ম্যাথমেটিক্স শব্দটা শুনে কিরকম যেন কঠিন একটা আসে, এই বিষয়ের কথা বলতেছি। আপনারা যারা diploma in fisheries কন, diploma in textile, diploma in engineering, diploma in forestry, diploma in livestock, এই সব ডিপ্লোমা মিলে প্রথম সেমিস্টারে একটা বিষয় আছে, এটা ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সের বিষয়ে আপনার প্রায় যারা ক্লাস 9, 10, নবম দশম শ্রেণীতে যারা আপনারা ম্যাথমেটিক্স পড়ছেন, উচ্চতর গণিত পড়ছেন, তাদের জন্য ইজি, সহজ হবে, ইজি হবে। কিন্তু আপনারা যারা যেখান দিয়ে যে বর্তমানে ডিপ্লোমাতে পড়ার জন্য আপনার কোনো গ্রুপ দরকার নাই, সায়েন্স নাই, কমার্স নাই, আর্টস দরকার পড়া না, যে কোনো গ্রুপ থেকে পড়তে পারে। যারা বিভিন্ন গ্রুপ থেকে আসছেন, যারা মানবিক এবং ব্যবসায়িক গ্রুপ থেকে আসছেন, তাদের জন্য কিন্তু diploma in fisheries, diploma in engineering, যারা diploma in textile, fishery কন, এগ্রিকালচার কন, তাদের জন্য 1st সেমিস্টারে ম্যাথমেটিক্স বিষয়টা অনেক কঠিন হয়ে যায়। তাই তাদের জন্য আমি আজকে একটা অধ্যায় করাবো, সেই অধ্যায়ের নাম হলো বিন্যাস। এই বিন্যাস অধ্যায়টা একবার ইজি, আপনারা দু একটা সূত্র মুখস্থ করলে অধ্যায়টা আপনারা পেয়ে যাবেন। বিন্যাস পড়াবো আজকে। তা দর্শক আমরা শুরু করি। শিক্ষার্থীরা আপনারা সবাই খাতা বের করে আপনারা আমার ক্লাসের শুরু করার জন্য রেডি হন। তো আমরা যে বিষয়টা পড়ব সেটা হলো যে ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স বিন্যাসের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় আপনার সচরাচর এই সূত্রটা মুখস্থ করবেন যে পি আর, এখানে আর আর সমান সমান এরকম লেখা যায়, এন এন এরকম লেখা যায়। এই যে এটার এগুলো সূত্র মুখস্থ করবেন, এই সূত্রটা মুখস্থ করবেন। এই সূত্রটা এটা এই 1 2 3 এই তিনটা সূত্র অনেক বেশি কাজে লাগে এই বিন্যাস অধ্যায় করতে গেলে। এই তিনটা মুখস্থ করলে আপনার এই অধ্যায় একবারে আপনার জন্য ইজি হয়ে যায়, সহজ হয়ে যায়। এগুলো টুকটাক একটু দেখে নেবেন আপনারা শিক্ষার্থীরা, আপনারা যদি পারেন এটা স্ক্রিনশটে রেখে দিতে পারেন। এখন আমাদের মেন দরকার হলো বিন্যাস অধ্যায় চলে যাবো আমরা। আশা করি আপনারা সূত্রগুলি মুখস্থ করে এই ক্লাসটা শুরু করবেন। সূত্রটা মুখস্থ করলেই আপনাদের ক্লাস করার জন্য ইজি হয়ে যাবে। আচ্ছা, আমরা প্রথম আমরা করব 1 নম্বর। এই এক নম্বরটা, এক নম্বরটা কি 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 দেওয়া আছে? এন বাই 4 সমান সমান 6 গুণন পি এন বাই 3 এরকম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, আমরা শুরুতেই এমন একটা সূত্র পড়েছি, সূত্র 1 নম্বর, 1 নম্বর সূত্র যেটা পড়েছি, এই যে পি এন আর এরকম একটা সূত্র পড়েছি, সমান সমান এন ইন্টু এই যে এরকম পড়েছি এন মাইনাস আর আর এন মাইনাস এই যে, বা এখানে যদি তুমি এন এন মাইনাস আর বা তুমি লিখতে পারো 2 বা 1 এন মাইনাস এরকম এন মাইনাস 3 এন মাইনাস 4 এরকম অনেক ইজি অনেক কিছু লেখা যেতে পারে। যদি এরকম মনে করে যে এরকম থাকে, P N 3। তাহলে তুমি এরকম লিখতে পারবো যে আমরা 1 নম্বর যে সূত্র পেলাম, প্রথম এন লিখতে হবে, এন মাইনাস কি ছোট থেকে বড় থেকে ছোট দিকে চলে যেতে হবে 3, তারপরে n minus 2 n minus 1, আর তো লেখা যায় না কারণ আমাদের সর্বশেষ এসে পড়ছে। এখন আমরা এটা সাজাবো, এটা সাজাবো। তাহলে আমাদের কি লিখতে হবে? প্রথমে লিখতে হবে এটা যেটা দেওয়া আছে, তাহলে n into n minus 4 into n minus 3 3 into n minus 2, এরকমই তো নাকি, এরকম লিখতে হবে। কিন্তু আমাদের 4টা লেখা যাবে না। কেন লেখা যাবে না? কারণ এখানে আমরা এই যে এন এর কারণে আমাদের এখানে 4 লেখা যাবে না। এখানে আমাদের জায়গাটা আটতেছে না, এই জায়গায় লেখার কারণে আটতেছে না, আমরা আর একটু নিচে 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 করব। তাহলে যেহেতু এটা দেওয়া আছে, আমরা কি বলছি এন ইন্টু এন মাইনাস, যেখানে 4 দেওয়া আছে একটা বাদ দিতে হবে, তাহলে লেখা n minus 3 n minus 2 n minus 1। হ্যাঁ, এটুকু তো আপনারা বুঝছেন নাকি যে সূত্র অনুসারে। তারপরে 6 গুণন <clears throat> যেটা দেওয়া আছে এটা দেওয়া আছে, এটার কথা বলছে, তাহলে এটা সেম কাহিনী হবে n minus 2 n minus 1, এরকম। তাহলে এই 1 মাইনাস 1 n minus 1 কাটা, n minus 2 n minus 2 কাটা। তাহলে সুতরাং কি থাকলো এদিকে, এদিকে থাকলো n into n minus 3, এদিকে থাকলো 6 গুণন শুধু n থাকলো। হ্যাঁ, তারপরে আমরা গুণ করব, n n গুণ করলে n square, n square n গুণ করলে 3n, আবার এই গুণ গুণ করলে 6n, এরকম। বা আমরা সরাসরি এই 6 এই পাশে নিয়ে নিয়ে এসে পারি, তাহলে n square minus 3n, 6 এই মাইনাস প্লাস আছে এই পাশে আনলে মাইনাস মাইনাস 6n হয়ে যায়, ইকুয়াল টু 0। বা n square এখানে বিয়োগ করলে দুইটা বিয়োগ দিয়ে আছে, তার মানে দুইটা যোগ হবে, তাহলে 9n সমান সমান 0। এখান থেকে কি কমন যায়? n common যায়, n common নিলাম, তাহলে n minus n। এই দর্শকবৃন্দ আমরা এটুকু এখানে ক্রস দেব, কারণ আমাদের এতটুকু এত বড় করার দরকার নেই, আমাদের আরো সহজ টেকনিক করতে হবে। সহজ টেকনিক হলো যে আমরা এখান থেকে আরেকটা বাদ দিতে হবে, সেটা হলো এই n আর এ এন কাটা দিতে পারি। এন এর কাটা দিলে তাহলে n minus 3 সমান সমান 6, সরাসরি এরকম হয়ে যায়। বা এই মাইনাস 3 এই পাশে যায়, ওই পাশে গেলে কি হবে? প্লাস, 6 + 3, সুতরাং এন সমান সমান 9, প্লাস মাইনাস 9। কত সুন্দর শর্টকাট না? আমি আপনাদের অনেক বড় দেখাতেছিলাম, কিন্তু এই পর্যন্ত কাটা দিয়ে এখান থেকে সরাসরি এটা কাটাকাটি করলাম, এই কাটাকাটি করে এখানে পর্যন্ত সহজ, কত সুন্দর। আপনাদের প্রথম পর্বে স্বাগতম। আপনাদের দ্বিতীয় পর্বে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আপনি দ্বিতীয় পর্বে জন্য ক্লাস প্রস্তুত হন। এই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব এই দুইটা ক্লাস করলেই প্রায় এই অধ্যায় বিন্যাস অধ্যায়টা আপনাদের শেষ হয়ে যাবে। আর ওই সূত্রগুলো মুখস্থ করলে এই অধ্যায়টা প্রায় শেষ হয়ে যাবে। আপনার দ্বিতীয় পর্ব পর্যন্ত অপেক্ষা থাকুন বিন্যাস অধ্যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।